না, নেশার ব্যবসা করে। তা আমাদের এসে হুমকি দেয় চাঁদা দেওয়ার জন্য। আমরা বলছি কেন তোমাদের চাঁদা দেবো, আমরা কোম্পানির ব্যবসা করি, আমরা হালাল টাকার ব্যবসা করি, তোমাদের চাঁদা দেবো কেন? পরে বলতো চাঁদা না দিলে তোর মাইরে ফেলাবো, তোর না মাইরে ফেলালে তোর স্বামীর মাইরে ফেলাবো। সাদেক আসছে, সাদেকের ছোট ভাই একটা আছে সাদ্দাম, আরেকটা ছোট আছে,
সাদ্দাম
আর বাইরে আরো কয়জন নাম আমরা জানি না।
আর বাইরে কয়েকজন অনেক লোক আসছে। আমাদের ধানের কোনো নিরাপদ নাই। আসা চাক্কা চাক্কি ইট দিয়া ডিঙ্গা ডিঙ্গি করছে, রামদাও দিয়ে আমার বাইরে খুব দিছে, আমার বড় ভাই আছে তার গেঞ্জি মেঞ্জি ছিঁড়ে ফেলাইছে।
দাম লইছে
পরে দোকানে এসে টাকা লুট করে নিয়ে গেছে। কোম্পানির লোকে আসছে মালটাল নিয়ে। আমরা বিকালবেলা হিসাব করি টাকা পয়সার, সন্ধ্যার পরে সব টাকা নিয়ে গেছে মায়ের দূর করে আছে। কিন্তু বর্তমান সিসি ক্যামেরা নষ্ট নষ্ট কিন্তু চলে না। এই এলাকার ভিতরে সবাই কম বেশি জানে তারা এগুলো ব্যবসা করে খায়। আর আমাদের এলাকার ভিতরে আপনারা যাচাই করতে পারেন, আমাদের কোনো খারাপ কোনো কিছুই নাই। আমাদের নামে জিজ্ঞাসা করতে পারেন আমরা কিরকম লোক, আমরা কারো ক্ষতিও করি না, কারো কাছে আমরা কোনো ঝামেলার ভিতরে আমরা যাই না। কিন্তু তারা আমাদের সাথে, আমরা অসহায় মানুষ দেখে আমাদের কোনো লোকজন নাই, এই জন্য এসে আমাদের এরকম হুমকি দেয়। একে একে তিন দিন হুমকি দিচ্ছে যে এরকম এরকম তোদের মাইরা ফালাবো, বলে জানার কোনো নিরাপদ নাই। তখন আমরা কি করবো, কালকে আমরা থানায় যেয়ে মামলা করে আসছি। পরে স্যার আসছিল রাত্রে চারটার সময়, স্যার বলছে আজকে বড় স্যার আসবে সন্ধ্যার পরে, আপনারা থাকতে আমরা তদন্ত করব, আমরা ন্যায্য বিচার করে দিব, যেন আপনারা এলাকায় থাকতে পারেন। আমরা কিন্তু এখানে স্থানীয়, আর যারা করতে তাদের নরসিংদী, তারা যারা কিনা বাড়ি করছে তারা এরকম কথা। গার্জেনরা সবাই জানে, গার্জেনরা বলে গার্জেন বলে খালি মাইরা ফেলা, গার্জেন সবাই জানে তারা যে কাজ করে। এই যে আমার বড় ভাই দেখেন, হ্যাঁ উনি, হুম,
রান্দাতে খুব দিছে। উনি উনি ঝগড়া করে না, ও টাকা নিতে পারলে উনি ফিরাইছে, টাকা করলে তখনই খুব দিছে।
কিন্তু আমাদের জানে কোনো নিরাপদ নেই। আমরা এলাকাবাসীর কাছে, আপনাদের কাছে আমাদের জানে নিরাপদ চাই, নাহলে তারা আমাদের মাইরা ফেলাবে বলছে। এমনও কথা বলছে যে সন্ধ্যার পরে তারা আবার আসবে। আমাদের তো কেউ নাই, আমরা হালাল টাকার ব্যবসা করে তাদের চাঁদা দিব কেন?
ব্যবসা করি ওই যে
এগারো আছে দুনিয়ার অনেক উলান নিয়ে আসছে, সাদা চাইছে। গত দশ তারিখ আমার ডিএসআর ধরে মারছে সাদা দেওয়ার জন্য। আমি সরকারের কাছে এটাই চাই যে আমি একটা বিদেশি মানুষ এই জায়গাতে ব্যবসা করে খাই, এটা অনেকের সহ্য হইতাছে না। তার জন্য আমার উপরে অনেক অত্যাচার করে। আমার কয়দিন আগে তিন চারটা গাড়ি চুরি করে লিয়ে গেছে গা। আমি ব্যবসা করে ঠিক মতো খাইতে পারতাছি না। আমি এগুলা কিস্তিতে মাল কিস্তি করে আনি, এই মালগুলো আমি তুলছি দোয়ানো, এই মালগুলো আমি বেচবো, আমার ড্রাইভারের ধরে মারে। এই বিচারটা আমি আপনার কাছে চাই। তিন চারবার ঝগড়া হয়েছে ওগুলো লোক আপনার ওই সাদাবাজি দেওয়ার লাগিয়া।
আমরা দিছি।
কিন্তু না, চাঁদাবাজ হ্যাঁ আশেপাশে আছে, চাঁদাবাজি আমরা দিই না ওরে।
একে আসে।
কেন আমি চাঁদাবাজি? আমি হালাল ব্যবসা করে, আমি চুরি করি না, ডাকাতি করি না, আমি কোনো অবৈধ কোনো কাজে লিপ্ত না। আমি কেন মাসে টাকা দিব? আমি কেন টাকা দিব? তার জন্য আমার বড় ভাই কূপ দিছে, রান্দাও দেয়া মামলা করা হয়েছে। কতক্ষণের মধ্যে এই মাগরিবের পরে পুলিশ আইব, পুলিশ আয়া তদন্ত করবো। আর বড় ভাই কূপ দিছে, আর এক দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছে।
এলাকার মধ্যে জিজ্ঞাসা করলে জানবেন আমরা কেমন মানুষ।
এই এলাকাতে জিজ্ঞাসা করেন, আমি এই এলাকার মধ্যে অনেকদিন ধরে ব্যবসা করি, কেউ সাথে আমার কোনো খারাপ ব্যবহার নাই,
এলাকায় আপনারা তদন্ত করতে পারেন, সমস্যা নেই।
কোনো খারাপ ব্যবহার করলেও করি নাই। কিন্তু মানুষ ওরা কয়েকজন থেকে কয়েকজন লোক মিলা আমার শেষ আমার ব্যবসাটা ধ্বংস করে দিবার চাচ্ছে, আমার লোকজনের ধরে মারে, তার জন্য আমি ব্যবসা ঠিক মতো করতে পারতেছি না।
মাদক ব্যবসায়ী
আর এই মাদক ব্যবসায়ী যারা করে তারা এইগুলো করতেছে।
তিন দিন আসছে, তিন দিন আমাদের বাসায়
তিন চার দিন আসছে, আইসা আইসা চাঁদা চায়, দাও রান্দা দিয়ে খুব দিছে আমার বড় বাইরে।
দাও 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 লইছে,
ঘটনার সময় আসছিলাম না আমি, যে সময় শুনছি দেখছি অনেক মানুষের সমাগম জায়গায়, পরে যে গেলাম কি বলে, পরে কয় চাঁদাবাজি। এর আগে বলে কয়েকবার চাঁদা চাইছিল, তিনবার চাইছিল, চাঁদা দেয় না দিয়ে কালকে ওরা লোকজন নিয়ে এসে অগৌপে মনে করেন যে অতর্কিত
তিনবার,
হামলা করছে,
হামলা করছে রাত্রে। এইটুকু অনেক লই ছিল, আর পরে মারামারি হয়েছিল, মারামারির পরে ওরা ওই ওর বাইরে বলে কোবাইছে।
দাও অস্ত্র ছুরি মুড়ি লইছে।
মনে রামদাও লইছে, রামদাও লইয়া তাকে কবাইছে। ইয়া হ্যাঁ, আগে কিছু কয় নাই। আর হেমরা তেনে দৌড় বেড়ে এখানে মারামারি করছে, এইটুকু আমি কইয়া।
আর তিন দিন আসছে।
আমাকে শুদ্ধ তারা দোষ আছে, তারা বলতেছে যে রাজনীতির মামলা দিয়ে দিব, আমি অথচ রাজনীতি করি না, যে আমাকে শুদ্ধ ওরা আওয়ামী লীগের মামলা দিয়ে দিব। আমি চাউলের ব্যবসা করি, নাজিমুদ্দিন রাইস এজেন্সি। এখন তারা বলতেছে যে আমাকে শুদ্ধ রাজনীতির মামলা দিব, অথচ আমি রাজনীতির মধ্যে কিছু করি না, ব্যবসা করে খাই, কর্ম করে খাই।
আসে কালার মনে সাত লাখ টাকা বলে
কালকে সাদেক, সাদেকের ভাই সাদ্দাম না এই যে নাহিদ, ওরা দাও দাও চাপাটি কোবা কোবা এগুলা নিয়ে আসছে, আইসা কোবাকুবি করছে, ভাঙচুর করছে, দোকানে মালপাট লুটপাট করছে, অনেক ধরনের হুমকি দিচ্ছে। কারণ এখানে ডিলারশিপ ব্যবসা করে, ডিপুর ব্যবসা করে, ওদের ভয়ে ওরা মাদক ব্যবসায়ী, ওরা মাদক বেচে, মাদক খায়। ওদের শরীরের রক্ত পরীক্ষা করলেই বোঝা যাবে যে ওরা মাদক খায়।
মন মেরে বলবো।
ওরা মাদক ব্যবসায়ী, মাদক বেচে এবং মাদক খায়, মাদকের লগে জড়িত। বিএনপির দুই একটা নেতার পিছিয়ে যায়, যাইয়া পরিচয় দেয় আমরা বিএনপি করি, বিভিন্ন জায়গায় ফিটিং দেয়, বিভিন্ন মানুষের ধরে মোবাইল নেয়, চিন্তাই করে, এটা করে, বিভিন্ন মানুষের ধরে আটকায় টাকা রাখে। এই দুই কালকের আগের দিনও এই টাকা পয়সা নিচে আটকায়া। এখন যারা মাদক ব্যবসা করে তাদের ধরে আমরা পুলিশের আয়ত্তায় দিব।
মাদক আমাদের এলাকায় মাদক ব্যবসা থাকতে পারবে না, মাদক সেবন থাকতে পারবে না, কারণ এটা অন্যায় কাজ, এটি খুব খারাপ কাজ। এখন এইসব কাজ কাম করে আমাদের এলাকার দুর্নাম ছড়াইতেছে। আমার বোন জামাই ঠিক মতো ব্যবসা বাণিজ্য করতে পারতেছে না, আশেপাশে যারা দোকানদার তাগেও অনেক ক্ষতি হইতাছে, তাগেও অনেক ক্ষতি হইতাছে। তাদের ভয়ে এখন তারা দোকান বন্ধ রাখছে, ব্যবসা করতে পারতেছে না। এখন আমরা আইনের সাহায্য চাই এবং আমাদের জানের নিরাপত্তা চাই। আমাদের আর কিছু বলার নাই। অনেক টাকা পয়সা লয়ে গেছে গা দোকান থেকে লুটপাট করে। এই পর্যন্ত আমি বললাম। আসসালামু আলাইকুম।